Assalamu Alaikum বন্ধুরা। তো এক ভাই আমার কিছুদিন ধরে মানে মেসেজ দিতেছে আর হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ মেসেজ মেসেজ, ইউটিউবে কমেন্ট লিখে ভরে গেছে, মানে 1-200 কমেন্ট করছে যে বলতেছে ভাই কাস্টমার কেমনে হ্যান্ডেল করতে হয়। এই পাশে দাঁড়ান, মাস্ক লাগালে দাঁড়ান, এই পাশে কাস্টমার কেমনে হ্যান্ডেল করতে হয়। রাফি সামনে এই পাশে চলে আসো ভাই, এগুলো দেখতে হবে ভাই, এগুলো যদি না বুঝো না, অভিনয় করে দেখাবো তোমাদের যে আসলে অভিনয়টা কেমনে করতে হয় আর কি। ধরেন একজন কাস্টমার প্রথমে আইলো, বুঝছেন, আপনি কাস্টমার হিসেবে এখানে বসেন। এবার আমি আপনার বলি, আমি যা কিছু শিখাইতে চাই, মানে আমি কাস্টমারের মুখের থেকে যা বাইর করতে চাই, কাস্টমার মুখের থেকে শুধু ওই শব্দটাই কইব, বুঝেন না? মানে এমন করে প্রশ্ন করতে হবে যে না আমি যেটা চাই ওইটাই যেন উত্তর দেয়, বুঝছেন? প্রথমে কাস্টমার এসে দূর থেকে জিজ্ঞেস করে, আমি দেখে অভিনয় করে, ভাই সিরিয়াল আসেনি? এখন আপনার কি করতে হইব? ভাই সিরিয়াল কি আছে অথবা নাই, ভাই আমি কি চুল কাটতে পারবো, অথবা কয়জন সিরিয়াল আছে। এবার আপনি প্রতি উত্তরে কি দিবেন? ধরেন ভাই সিরিয়াল কি আছে, বুঝলেন, মানুষের ক্যাটাগরি আপনি তখনই বুঝে নিতে পারবেন, বুঝছেন? সিরিয়াল কি আছে তার মানে ওর বেশি সময় নাই, বুঝতে পারছি? ওর বেশি সময় নাই। ভাই আমি কি চুল কাটতে পারবো? আমাদের মনে মনে ভাবতে হবে লোকটা ভদ্র এবং ওনার প্রশ্নটা সুন্দর, যে ভাই আমি কি চুল কাটাতে পারবো, বেশি কি দেরি হবে নাকি তাড়াতাড়ি হইব, তাহলে ওই লোকটার আমরা গ্রহণ করতে পারি, ভাই ঠিক আছে আপনি বসেন, কারণ ওনার কথাবার্তার মধ্যে একটা সৌন্দর্য আছে। সেলুন করলে যে সব মানুষের চুল কাটবে এমন না। দেখছেন আমি কত মানুষের ফেরত দিই, আমি কিন্তু টাকার দিকে তাকাই না যে কে কে কয় টাকা দিল, কে কত টাকা ইয়া করলো, এগুলো কিন্তু তাকাই না। আমি স্বাধীনভাবে কাজ করি ভদ্রতার সহিত, আমার সাথে কোনো কাস্টমার বিয়াদবি করতে পারে না। দেখছেন কোনো কাস্টমার বিয়াদবি করতে পারলে নাই, কিন্তু বিভিন্ন সেলুনে হোটেলে দেখবেন কি পাট লয় কাস্টমার দেয়, এ বেটা এই কটা করে সেটা করে। আপনার বার যদি আপনি বুঝেন, আপনি যদি ঝামেলা আসার আগে যদি ঝামেলা শেষ করে দেন, তাহলে কি আর ঝামেলা হইব? শুধু চুল কাটতে জানলে হইব? যদি আমরা কাস্টমার সামলাতে না জানি, এই জিনিসটাই তুমি বারবার করে জিজ্ঞেস করতেছে, ওনার প্রশ্নের যুক্তি আছে, বুঝতে পারছি না পারিনি? তে কটার উত্তর দিলাম যে ভাই আমি চুল কাটতে পারবো, সিরিয়াল আসেনি, ভাই আমি কয় ঘন্টা পরে আসবো আপনি আমার কয়ে দেন, কয়ে দেন কয় ঘন্টা পরে আসবো কয়ে দেন ভাই, আমি যাই গে, আমার সময় নাই, আমার সময় নাই। তখন আপনার উত্তর কি হইব? ভাই আমার দেরি লাগবো ভাই, আমি সঠিক জানি না ওনার চুল কাটা কতক্ষণে শেষ হইব, অথবা আরো তিনজন আছে, আমি যদি এখন আপনার 1 ঘন্টা সময় দিই, তাহলে 1 ঘন্টা পরে যদি আমার শেষ না হয়, তাহলে তো আপনি আমার সাথে এসে বলবেন যে ভাই আমি 1 ঘন্টা তুমি পরে আসতে বলছো, আমি তো 1 ঘন্টা পরে আসছি, তো শেষ হইলো না কেন হইলো? তো এটা একটা গ্যাঞ্জামের কথা না? এই কথাটা আপনার ওনার বুঝাই দিতে হবে ভালো মতো। যদি আপনি 1 ঘন্টা পরেও আসেন, কেউ যদি থাকে, তারপর আপনি চুল কাটতে পারবেন। আপনি যদি আবার লুজ কারিগর হন তাহলে অসুবিধা নেই, তাহলে আপনি বয়ে বয়ে ওর ডাইকে ঢুকে 1 ঘন্টা পরেই কাটে দিলেন। যদি আপনি ভালো কারিগর হন সেক্ষেত্রে আপনার কইতে হইব, যদি আপনি কাজ না পান এমন কারিগর হন। আর বাংলাদেশে যে হারে জনসংখ্যা, আমি মনে করি না কোনো সেলুন বন্ধ থাকবো বলে যদি ভালো কাজ করে, কোনো সেলুনে বয়ে থাকতে হইব না। বয়ে থাকতে হইব? বয়ে থাকতে হইব অবশ্যই না। যে পরিমাণ মানুষজন, যদি আপনি চুল কাটতে নাও জানেন, একটা সেলুন থাকে বয়ে থাকেন, তাও মানুষ আসবে চুল কাটার জন্য। তাহলে কয়টা পাইলেন? তিনটা।
ঘন্টার কথা জিগাইলো। আবার আর কিছু আসে লোক চুপচাপ এসে বসে থাকবো, আপনার কাছে জিগাইবো না যে ও চুল কাটতে পারবো কিনা পারবো না, ওটাও গ্যাঞ্জাম পার্টি। এসে চুপচাপ এক কোনার মধ্যে বসে থাকবো, কিছুক্ষণ পরে কবে এই আমার সিরিয়াল না, আমার সিরিয়াল না। তখন ওই লোকটা আসার লগে লগে আপনার জিজ্ঞেস করতে হবে, যতই শরম লাগুক, যে ভাই আপনি কি চুল কাটাতে চান অথবা শেপ, এমনই বলবেন বাংলা ভাষায় আর কি। আর তো ইংরেজি যাইলে ইংরেজি ভাষায় কথাটা একই থাকবো, শুধুমাত্র এখানে ভাষা চেঞ্জ হবে, আর কোনো সমস্যা নেই। বুঝছো না কি কিছু? যেমন তোমরা লন্ডন আমেরিকা যাইবে, তোমাদের হিসাব আলাদা হয়েছে।
তার উপরে ডিপেন্ড করবে কাস্টমার কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা আপনার কেমনে বলবেন এটার উপরে সবকিছু ইয়া করবো আর কি, বুঝতে পারছি? তাহলে কয়টা গেল? চারটে কাস্টমার গেল। এবার মহিলারা বাচ্চাদের কোলে নিয়ে আসবো, বুঝছেন, ঘুমে নিয়ে আসবো। আবার ছোট বাচ্চারা চিল্লাইবো কানবো, ওদের কেমনে ফেরত দিবেন? কারণ আপনি যদি কথা না করতে জানেন তাহলে কিন্তু জ্ঞান লেগে যাবো গা, বুঝছেন? যেমন একটা কোলে বাচ্চা নিয়ে আসলে আপনি বলবেন যে আফা, যে আপনার বাচ্চা কোলে নিয়ে আসতে আসছেন, ও ঘুমে আছে, কিন্তু আমি ধরেন হুট করে ওর কানের পাশে মিশিং দিলাম, হুট করে জায়গায় গেল গা, তাহলে তো মুরসা যাইবো, মুরসা বুঝেন, হুট করে ভয় পেয়ে যাবো গা, তাই কাজটা তো ভালো হইতেছে না। ও জাগুক, জাগার পরে আস্তে আস্তে পটায় মটায় আমরা যেমন করে হোক ওর চুলটা কাটার চেষ্টা করবো। ঘুমের মধ্যে চাললে ও একটা ধাক্কা দিলে ঘুমের মধ্যে উঠা এমন করলে হাত পা কাটে যাবো গা, বিভিন্ন রকম রিস্ক থাকতে পারে কিন্তু, বুঝতে পারছি? এক উত্তর গেল, এখন আরেক উত্তর, বুঝছেন? দেখেন আপনি একটু ছোট বাচ্চাকে কোলে নিয়ে চুল কাটা যায়, দেখেন আমি আপনার থেকে ছোট, তাহলে যদি চেয়ারে না বসে তাহলে তো চুল কাটা যায় না। চেয়ারে বসার মতো সাইজ হোক তারপর কেটে দি মনে খুশি মনে, কিন্তু রাগ করে না, খুশি মনে, তাহলে হইলো। তাহলে দুই উত্তর গেল। তিন উত্তরে ধরেন মেয়ে বাচ্চা আনছে, দেখতেছেন যে আপনি পারবেন না, এবিজিবি চুল, অথবা সময় বেশি লাগবে, তখন আপনি ওটা কেমন ফেরত দিবেন? আপনি একটা পরিচিত কাস্টমার নিয়ে আসলো, তখন কেমনে কাটবেন? তখন বলবেন যে ভাই মেয়েদের চুল তো আমি কোনো সময় কাটি নাই, কারণ আমার চুলের অভিজ্ঞতাতে মেয়েদের চুল কাটে না। এখন দেখেন না সব মেয়েদের চুল বড় রেখে দেয়, চুল কাটা শিখতেই পারলাম না মেয়েদের গুলো, তাড়াহুড়োর কারণে পারলামই না। মাইনা লন, অসুবিধা নেই, আপনি পারেন না, কিন্তু আপনি ঝামেলার থেকে বাঁচলেন।
হুম।
সবসময় জিতা জিতা না,
না, সে আর চিন্তা করলে হবে না।
টাকার চিন্তা করলে কামড় না। জামালা বাগান যাবো, যাবো জামালা বাগান যাবো না, যাবো কন? আপনি দেখতেছেন যে একটা মেয়ের চুল কাটলে এমনি ওরা মনে করে সাইড দিয়ে মানে শুধু রাউন্ডটা কেটে দিয়েছেন, কিন্তু মেয়ের চুল কাটতে দান্ডা বাইরে যায়।
ঝামেলা, হ্যাঁ।
হ্যাঁ, ওই যে বড় বড় চুল লাগলে যে উলফ কাটিং যে কাটছি, ওই টাইপের মেয়েদের চুল কাটা অনেক কঠিন।
ভালো না হইলে দিব জারি।
হ্যাঁ, এই যেমন সমান করে কাটলে দেখবেন কি এই সাইড দিয়ে আশ্রাইলে আবার বাড়িছে, এই সাইড দিয়ে আশ্রাইলে আবার বাড়িছে, আমার ওস্তাদ তো কাটতো না, ঠিক এমন করে পাঠা দিত, কইতে পার্লারে নিয়ে যান, ওরা অনেক সুন্দর করে চুল কাটতে পারে। আপনি ওদের নাম করবেন যেন আপনার কাছে কাটতে না চায় যে ভাই আমি শিখতেই তো পারলাম না মেয়েদের চুল কাটা, বুঝলেন না? ছেলেরা কি অভাব হয়েছে যে মেয়েদের চুল কাটা শিখবো অথবা কিছু একটা কয়া মানে ওরা ঘুরাই দিবে নাকি, যে সময় যে কথা সেটার উত্তর।
না।
এবারও তো গিয়া কাস্টমার কেমনে আপনি জিজ্ঞেস করবেন যে কেমনে চুল কাটতে চায়, অথবা কি কাটিং দিব, অথবা ফেসিয়াল করবো কিনা, অথবা চুলে কালার করবো কিনা, কোন শব্দটা করলে ওনার কাছে আকর্ষণীয় মনে হইব কথাটা, মানে আপনার স্মার্ট মনে হইব এবং আপনি কারিগর মনে হইব। এখন আপনি যে দাঁড়ানোর সময় একটা এমন স্মার্ট ভাবে দাঁড়াইতে হইব যেন আপনি সত্যি চুল কাটতে পারেন। এই দেখেন আমি কিভাবে দাঁড়াইছি এখানে, বুঝছেন? আমার দূর থেকে দেখেন আমার বডি ল্যাঙ্গুয়েজ ঠিক আছে, আমার চেয়ার সাথে আমি রেডি আছি যে একজন মানুষ আসলে চুল কাটবো, বুঝতে পারেন এমন। যেমন এমন করে দাঁড়াইলাম, এটা ঠিক আছে।
বডি ল্যাঙ্গুয়েজে।
আমি যদি গুজা দিই দেখেন আমার কেমন দেখা যায়, সুন্দর লাগবে না? এই যেমন করে গুজা দিলি এটাও ঠিক আছে। দুই পা, এক পা আগে এক পা সামনে আছে, মানে আপনার বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আপনি যে দোকানের মালিক, কারিগর অথবা এই চেয়ারে আপনি কাজ করেন, এই জিনিসটা বুঝাবেন, এই চেয়ারের আশেপাশে থাকবেন, বুঝছেন? ভাই আসেন, চুল কাটলে আসেন, বুঝছেন একটা কথা। ভাই আপনি কি চুল কাটাবেন? তাহলে তাড়াতাড়ি বসেন ভাই। আবার একটা লোক আছে, ও যদি আগে চলে আসে, কাটলে তাড়াতাড়ি কাটতে লাগে, ও প্রচুর 15-20 মিনিট পরে আসবো, বুঝছেন? তার মানে আপনার সিরিয়াল আছে, আপনি অনেক ব্যস্ত লোক, সবসময় নিজের দামি দেখাইতে হইব যে কাজ না থাকলেও আপনি কাজের মধ্যে আছেন। যেমন আমার যদি কাস্টমার নাও থাকে কোন সময়, আমি কাস্টমারের কাছে জীবনে স্বীকার করি না, আমি তো বইতেই তো পারি না কাজের লিগে। এখন আপনি যদি দেখেন যে আপনি ফুটে গেছেন গা, তাহলে তো আপনার দাম থাকলো না মানুষের কাছে, বুঝেন না মানে? যেমন আমার দোকানে যারা কাস্টমার আছে তারা আমার মূল্যায়ন করে, চিন্তা করে যে মামুন ভাইয়ের কাছে সবসময় কাস্টমার থাকে, ভিডিও মিডিও বানায়, পরিচিত, আবার ছাত্র আছে, মামুন ভাই দিয়ে কাটবো চুল। এমন যেন আপনার দোকানের ভিতরে আপনার একটা আকর্ষণ থাকে, বুঝছেন না? সব কারিগর থাকলেও যেন আপনারা আলাদাভাবে মানুষের চিনে যে ছেলেটা তো স্মার্ট, টিকটক ভিডিও ভিডিও বানায়। আর ভিডিও বানায় কারা? যে যারা নিজেদের কাজ নিজেদের কাছে ভালো লাগে। যেমন আমরা যে সময় ছবি তুলি ওই সময় আমাদের চেহারা সুন্দর থাকলেই আমরা ছবি তুলি, কিন্তু ময়লা জয়লা থাকলে কিন্তু আমরা ছবি টবি ক্যামেরাটা আমরা এগুলো ভিডিও ভিডিও এগুলো কিন্তু আমরা করি না। চাপো চাপো, ভিডিও করতেছি, বুঝতে পারছি? তাহলে এখন কাস্টমার কেমন করে জিজ্ঞেবেন অথবা কেমনে মাথা হাত দিবেন, যে কোনো একজন আপনারা বসেন, আমি বুঝে দিই। পরিবার পরিকল্পনা করেন। প্রথমত যদি বেশি বেজালে পার্টি হয় তাহলে আপনি আগে কাপড় বাঁধার আগে জিজ্ঞেস করে ফেলবেন যে ভাই আপনার চুলটা কেমনে কাটতে চান, দেখি বুঝি কিনা, দেখি বুঝি কিনা। এটা তো আপনি সরাইবেন না, এটা হচ্ছে আপনার কিছু বুঝ আছে, ওর সাথে আপনার বুঝের সাথে মিলে কিনা। আপনি ওর কাছে অনেক বড় স্মার্ট কারিগরের দরকার নেই, কারণ ওরা আপনি অর্ধেক প্রত্যাখ্যান করতেছেন, অর্ধেক পছন্দ করতেছেন। কারণ অর্ধেক ও যদি নাও কাটে তা আপনার মনে কোনো দুঃখ নাই। সে কারণে আপনি এই কথাটা বলবেন যে দেখি বুঝি কিনা, আপনি কি বলেন, বুঝছেন? যদি আপনার থেকে না কাটে, আপনি না বুঝেন দেখে তার কোনো অসুবিধা নাই, মানুষের কোনো অভাব নেই আপনি যদি ভালো চুল কাটেন। কিন্তু আপনি ঝামেলাতে পাকানোর দরকার নাই। তো ধরেন চুলি বিজিবি, অনেক মানুষ নিজেই জানে না যে নিজে কেমনে চুল কাটতে চায় সেলুনে যায় ও কি চায়, ও নিজেই কিন্তু কইতে পারে না, তাহলে কেমনে জানবো?
এই জন্য ক্যাটালগ দেখানো।
আমি তো কোনো শুন জায়গায় কই নাই, খালি দুই সাইড মাইরে দিতে।
ওই তো পরিবার।
আবার আরেকটা সুবিধা আছে, ধরেন কাস্টমার আপনার পছন্দের, প্রথমত মানুষটা পছন্দ করতে হবে আপনার, অথবা আপনার মানুষটা পছন্দ করতে হবে। এখন মানুষটা আমরা জোর করে অনেক সময় আপনাদের চুল কাটতে দিয়ে দেখেন না, ওরা কেমন ইজি বিজি ইজি বিজি করে, এমন এমন করে, গাঁটটা দাঁড়িয়ে দেয়, সামনের দিকে যায়, তাকাইতে চায়, বারবার পিছনে আসে সামনে আসে, ওই লোক কিনা ওই লোক কিনা এমন চেক করে, করে না? তখন আপনার কাস্টমারের সন্তুষ্ট দেওয়ার জন্য একটা কথা কইতে হবে শুধু, মনে করেন ভাই আপনার চুলটা কেমনে কাটতে চান, আপনার চুল কেমনে কাটতে চান?
বলেন বলেন।
সামনে বড় থাকবো আর এদিক দিয়ে ছোট হইব, পেছনে স্কোয়ার সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার মানে একবারে ফিনিশিং এ কাটতে হবে। এবার উনি যে কথাটা আমারে বলছে এই কথাটা আবার ওনার রিপিট করতে হবে, আরো সুন্দরভাবে গুছাইয়া, আরো সুন্দরভাবে বুঝাইয়া। যেমন চ্যাট জিপিটি আমি একটা কথা লিখে দিলে ও গুছাইয়া সুন্দর মতো একটা লাইন আইনা দেয়। আমি কিন্তু আধা ভাঙ্গা অবস্থায় কই যে আমার কইছে আমার ছাত্রদের টাকা উসুল করার লেগে কিছু একটা লিখে দেন, তখন কইছে প্রিয় শিক্ষার্থী তোমরা মান সম্মান থাকতে টাকা দাও, না তোমাদের মান সম্মান লস হইব আর স্কুল কার্যক্রম বন্ধ হয়ে যাবো গা। তার মানে ওটা হুমকিও আবার হচ্ছে গিয়া সতর্ক করা আর কি, বুঝেন না যে তোমরা যদি ইয়া না করো স্কুল চালাতে আমরা ব্যর্থ হবো এবং স্কুল বন্ধ হয়ে যাবো, তোমাদেরই লস হবো, বুঝছেন?
কথাটা শুন।
আর যারা কাজ শিখায় তোমাদের মাস্টাররা, তারা যদি খাইতে না পারে তোমাদের শিখাইবো কোথেকে? তাদের তো আগে খাই লইতে হইব। এবার উনি যে কথাটা কইছে এটা আমরা ওনারে বোঝাই আবার রিপিট করে বলবো, তাহলে এই কাস্টমার আর মাঝখান দিয়ে আপনার কাজের মাঝখানে ডিস্টার্ব করবো না। এবার আমি দেখেন কিভাবে কই, সজীব কিন্তু এই জিনিসটা করে আমার ভাই, দেখছেন কাস্টমার যখন চুল কাটবো কয় তখন কিন্তু কাস্টমার ভালো মতো বুঝাইয়া আবার একই কথা রিপিট করে। এবার আসা যাক, আপনি সামনে একটু পরিমাণ ছোট করবেন বলছিলেন না, পাশ থেকে একবার সাদা করে দেবো নাকি একটু একটু রাখবো?
হ্যাঁ।
আমি বলি সাদা করতে মানে একবার ফেট যেটা একবার চামড়া সাদা হয়ে যায়, যে ছবির মাধ্যমে দেখতে পারতেছেন এখানে একটা সাদা কাটিং আছে, এই যে এমন সাদা করে দেবো নিচ দিয়া।
হ্যাঁ।
আর সামনে চুল একটু পরিমাণে কাটবো না, বেশি না, সামনের দিকে তো সমান করে কাটবেন না, কারণ সামনে সমান করে কাটলে তার চুল সেট হতে চায় না।
হুম।
আর উপরের চুলটা আপনি মিডিয়াম করে কাটবেন যেন একটু উপরের দিকে আসে ভলিউম করা যায়।
ইয়েস।
আর এইখানে এই যে এই পাশের চুল কি একটু বড় থাকবে, এই যে এখানে চুল একটু বড় থাকবে, এই তো রয়েছে।
হ্যাঁ।
আর পিছন দিয়ে আপনি চাইতেছেন বেলেট দিয়ে সাঁসার যেন দাগ না আসে, একসাথে ফিনিশিং করে কাটতে চাইতেছেন একদম।
হুম।
তা ফিট করার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস খেয়াল করছেন যে এখান থেকে জিরো থাকলে কিন্তু আমরা বেলেট দিয়ে সাঁসার কোনো দরকারই পড়ে না, কারণ বেলেট দিয়ে সাঁসার জায়গাটা একবারে মিলাই থাকে, ঠিক আছে না?
হুম হুম।
তাহলে আপনি কি দাঁড়িয়ে শেভ করবেন নাকি বড়ই রাখবেন?
না, বড় হইতে হবে।
এমনি কাটিং গুলো দিবেন এইভাবে যে কাট দেয়, আপনি কি এল ভাবে দিবেন নাকি রাউন্ড শেপে দিবেন? রাউন্ড শেপে হচ্ছে আমরা গোলটা, আর এলটা হচ্ছে এল, ইংরেজির এল এর অক্ষরের মতো আর কি, তো এল হবে রাউন্ড।
রাউন্ড।
আর নিচ দিয়ে গলার নিচ দিয়ে কি চোকা চোকা করে দেবো নাকি আমরা সোজা দেবো?
চুপ কথা বল।
চোকা থাকবো। আর হ্যাঁ চোকা থাকবো, চোকা কি বেশি না কম?
হুম, বেশ মোটামুটি।
মোটামুটি আর কি, আপনার তো কম আছে, মোটামুটি দিতে কমপ্লিট। তাহলে কি হলো কোন তো কাস্টমার বুঝলো, আমি ওর কথা বুঝলাম, ও আর মাঝখান দিয়ে কোনো ডিস্টার্বই করবো না। আপনি কাটতে পারেন কি পারেন না এটা পরের বিষয়, আপনি দাগ বানান কি বানান না, কিন্তু আপনার কথা স্মার্ট হওয়ার কারণে ওর আপনার উপর একটা বিশ্বাস জন্মাইছে, ওই বিশ্বাসটা আবার কাজে লাগে। আপনি এখন 2 ঘন্টা কাটলে অসুবিধা নাই ভাই। আপনি যে কাটিং দিতে চাইছেন এটা কিন্তু একটু কঠিন কাটিং, একটু সময় লাগবে কিন্তু ভাই। তার যদি সময় লাগে ওটাও আপনি আগে ভাগে সিস্টেম করে নিলেন। বুঝতে পারছি না? বুঝতে পারিনি ভাই, কথা কামে লাগতেছে?
ঠিক।
এগুলো যদি না জানেন, এগুলো যদি না বুঝেন, আপনি যত ভালো কারিগর হন, আপনি যদি মানুষের সাথে ডিল করতে না পারেন, আপনি যত ভালো দোকানদার অথবা আড়তদার হন, আপনি মানুষের সাথে বেচা কিনার সিস্টেমটা জানতে হইব, তাইলে আপনি বেচতে পারবেন। আপনার মাল কত ভালো এটা পরের বিষয়, কিন্তু আপনি মাল বেচতে পারেন কিনা ওটা হচ্ছে আগের বিষয়।
বুঝছেন? অতিরিক্ত মানুষের তেল মারার কোনো দরকার নেই। আপনি যদি ভালো কাজ জানেন, অনেক সেলুনওয়ালা দিয়ে মানুষের শরীরটা এমন এমন করে, এমন এমন করে, এমন এমন করে, কিচ্ছু দরকার নাই। আপনি শুধু সুন্দর শুধু ভালো চুল কাটা শিখেন, শেভ করে আপনি নিজেই জানবেন যে চুল কাটলাম শেপটা কেমন হইলো। এর লেগে আমি বলি চুল কাটার উপর ফোকাস, কারণ চুল কাটার 80% মানুষ চুল কাটে, 20% মানুষ শেপ অথবা কাটিং দেয়, 80% মানুষের দাড়ি, মুরব্বীরাও মানে দাড়ির কামই নাই কোনো আছে।
হুম। কাম কর।
ছোট বাচ্চার জন্য 80% বাচ্চা, শুধু 20% মানুষ কাটিং ফাটিং এ আসে।
শুধু ইয়াং জেনারেশন আর কি একটু কাট।
দাঁড়ির কি তিনটা কাটিং আছে, একটা ক্লিন শেভ, একটা রাউন্ড আর একটা এল শেপ।
না না, অনেক কাটিং আছে। আমি বলতে চাইছি মানে তোমরা যদি এই যে জিজ্ঞেস করে করে কাটবা, তোমাদের নিয়মটা জানা দরকার যে আমি খুদ দিয়ে সাজবো কদ্দূর, রাখবো কদ্দূর। তারপরে কাটিং এর বেলা তো ওটা অন্য হিসাব, যে কে কদ্দূর কোনা রাখলো ওটা কোনা রাখলাম আমি, বুঝতে পারছি না? আমরা যদি সাজতে জানি আর কাটতে জানি তাহলে তো হইছি। সাজতে জানা আর কাটতে জানা লাগতেছে। কাটিং তো আমরা মানুষের যেভাবে কইবো, যেমন উনি কইলো, এখন ওনার পছন্দ মতো আমি কাটবো, কারণ আমি সাজতে জানি কাটতেও জানি। ব্যাপারটা বুঝাতে পারছি না পারিনি? ধরেন কেউ যদি কয় আমার একটা দাগ দিয়ে দেন, আমি যদি মিশদুরি মেশিনটা ঠিক মতো চালাতে পারি তাহলে তো আমি জানি যে এম অক্ষর কেমন হয়, হয়ে গেল বানি।
সেই কাস্টমার কই যায়?
এবার বুঝাতে পারছি ব্যাপারটা? আর কিছু জানার থাকলে আপনারা কইতে পারেন। একইভাবে সবারই কাজ করবো। বেয়াদব কাস্টমার প্রথমেই কিন্তু বাতিল, বেয়াদব কাস্টমার চেয়ারে বসতে পারবো না আপনি যদি বুঝেন। ওই যে হোটেলের মধ্যে খাবার তুবার দেয়, এ বেটা তাড়াতাড়ি খাবার আন, ওই কাস্টমার রাস্তার থেকে বাতিল। মানে ও যখন জিজ্ঞেস করবো তখনই আমার বুঝে লইতে হবে যে লোকটা কেমন, কথাবার্তা ডাইসে বুঝতে হবে। ওরে এখানে আসার সিস্টেমই তো নাই, চেয়ারে বসতেই দিব না।
কালকে নতুন একটা
যদি কোনো ক্রমে একসময় ভুল করে বয়া যায়, ধরেন সিরিয়াল মিরিয়াল নাই,
না, কালকে আপনি ওই দোকান কাজ দেখলেন না, ওটা হলো একদম নতুন, জীবনে আপনার দোকান আসে না, কিন্তু আমি কিছু ভাই একটু সময় লাগবে, সুন্দর হবে কাটিংটা, একটু কঠিন কাটিং এটা, কিন্তু আপনার মনের থেকেও বেশি হবে।
হ্যাঁ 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 সুন্দর হবে।
খুব খুশি হয়ে চুপ করে বসে আছে।
আমি কইলাম না কথাবার্তা দেরি লাগবে, এটা আমরাই তো কয়ে দিব, কারণ আমরা জানি না যখন আমাদের বারবার করে কইতে ভাই একটু সময় লাগবে, কিন্তু কাটিং কিন্তু এটা কঠিন আছে, যে কাটিং হোক ভাই আমি কিন্তু সুন্দর করে কাটলে আপনি একটু সময় লাগবে, তাড়াহুড়া করতে পারবেন না কিন্তু, ওইসিনি। তাইলে ও কাজের মাঝখানে আপনি ডিস্টার্ব করবো এরকম কথা কইলে, তো ওরা কিন্তু কালকে যে পেস্টটা লাগাইলো ওই লোকটা যদি জিগাইতেন আপনি দেরিও লাগতো, সজীবের শেষ করে কিন্তু আপনাকে কাটতে পারতেন। ধরেন আপনাকে খুদাই কাটতে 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 থাকতেন, ক্লিয়ার করতেন না, বুঝালেন আপনি না পারেন অসুবিধা নাই, মেশিন শুধু আগে পিছে আগে পিছে আগে পিছে কথা, দুইটা একটা দুইটা একটা করে কাটতা, তাহলে লোকটা কি টের পাইতো? তোমরা যদি কথাটা সুন্দর মতো করতে পারতা না পাইতো, তুমি কও পাইতো? তাহলে তোমরা কথাটা না কারণে ধরা খেয়ে গেলে না, তোমরা নতুন লোক। আবার এসে ওই স্যারেরা যে আমি যে চুল কাটছি ওটা কোনো চুল কাটা হয়েছিল যে তুমি?